আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এ বা ওই অক্ষর দিয়ে মুসলিম মেয়েদের একশোটিরও অধিক সুন্দর ইসলামিক নাম ও তার অর্থ। চলুন তবে নামগুলো অর্থসহ জেনে নেই। নাম এবাদাতুন কারিমা অর্থ দানশীল এবাদাতকারী। নাম ইসরাত জাহান অর্থ আনন্দময় পৃথিবী। নাম এহসানা হাবিবা অর্থ প্রিয় করুণাময়। নাম এলিজা অর্থ সৃষ্টিকর্তার প্রাচুর্য। নাম এবাদাতুন শালিমা অর্থ সুস্থ এবাদাতকারী। নাম এবাদাতুন আনিকা অর্থ এবাদাতকারী রূপসী। নাম এবাদাতুন জাকিয়া অর্থ পবিত্র এবাদাতকারী নারী। নাম এবাদাতুন জামিমা অর্থ এবাদাতকারী ভাগ্য। নাম এবাদাতুন রাহিমা অর্থ এবাদাতকারী দয়ালু। নাম এবাদাতুন রাশিদা অর্থ এবাদাতকারী বিদুষী। নাম এবাদাতুন নাইমা অর্থ এবাদাতকারী সুখী। নাম এবাদাতুন ফাহিমা অর্থ এবাদাতকারী জ্ঞানী। নাম এবাদাতুন শাহিদা অর্থ এবাদাতকারী সৌর। নাম এবাদাতুন হাফিজা অর্থ এবাদাতকারী রক্ষক। নাম এবাদাতুন সাদিকা অর্থ সৎ এবাদাতকারী। নাম এবাদাতুন সাফিয়া অর্থ এবাদাতকারী মমতাময়ী। নাম এবাদাতুন শামসিয়া অর্থ এবাদাতকারী প্রদীপ। নাম এবাদাতুন হালিমা অর্থ এবাদাতকারী ধৈর্যশীল। নাম এবাদাতুন সাবিনা অর্থ এবাদাতকারী পুষ্প। নাম এবাদাতুন বাসিরা অর্থ এবাদাতকারী উজ্জ্বল। নাম এবাদাতুন রাফিয়া অর্থ উন্নত এবাদাতকারী। নাম এবাদাতুন নাজিবা অর্থ ভদ্রগোত্রের এবাদাতকারী। নাম এবাদাতুন নাফিসা অর্থ মূল্যবান এবাদাতকারী। নাম এবাদাতুন নাজিয়া অর্থ এবাদাতকারী প্রিয় বান্ধবী। নাম এবাদাতুন নাসিফা অর্থ এবাদাতকারী প্রবহমান নদী। নাম এবাদাতুন নেসা অর্থ এবাদাতকারী। নাম এহসানা তাবাসসুম অর্থ মুচকি হাসি। নাম এহসানা তাহসিনা অর্থ উদারতা বা উত্তম। নাম এহসানা তাহিয়া অর্থ করুণাময় শুভেচ্ছা। নাম এহসানা তাজকিয়া অর্থ পবিত্র উদারতা। নাম এহসানা তাবিয়া অর্থ অনুগত বা উদারতা। নাম এহসানা ফারিহা অর্থ করুণাময় সুখী। নাম এহসানা তোহফা অর্থ করুণাময় উপহার। নাম এহসানা হামিমা অর্থ উদার অন্তরঙ্গ বান্ধবী। নাম এহসানা আদিবা অর্থ করুণাময় মহিলা সাহিত্যিক। নাম এহসানা শাহিরা অর্থ করুণাময় দুলহান। নাম এহসানা শামিমা অর্থ করুণাময় সুগন্ধি। নাম এহসানা মুবিনা অর্থ সুস্পষ্ট করুণাময়। নাম এহসানা আতিকা অর্থ করুণাময় সুন্দরী। নাম ইসরাত হাবিবা অর্থ মমতাময়ী প্রিয়া। নাম ইসরাত তাবিয়া অর্থ মমতাময়ী অনুগত। নাম ইসরাত তাসনিয়া অর্থ প্রশংসিত আনন্দ। নাম ইসরাত তাসনিম অর্থ বেহেশতের আনন্দ। নাম ইসরাত তরিকা অর্থ রীতিনীতি আশা। নাম ইসরাত সামিয়া অর্থ মমতাময়ী রোজাদার। নাম ইসরাত সাবিহা অর্থ মমতাময়ী রূপসী। নাম ইসরাত সাইদা অর্থ মমতাময়ী নদী। নাম ইসরাত নাজিফা অর্থ পবিত্র আনন্দ। নাম ইশরাত পারভিন অর্থ দীপ্তিময় তারা। নাম ইশরাত লাবিবা অর্থ মমতাময়ী জ্ঞানী। নাম ইসরাত জাবিরা অর্থ রাজি হওয়া। নাম ইশরাত জামিমা অর্থ মমতাময়ী সৌভাগ্য। নাম এফাত তাবাসসুম অর্থ কর্তব্যপরায়ণা হাসি। নাম ইসরাত তানজিম অর্থ সুবিন্যস্ত আশা। নাম ইসরাত মাহফুজা অর্থ আনন্দময় নিরাপদ। নাম ইসরাত সাজেদা অর্থ মমতাময়ী ধার্মিক। নাম ইসরাত রুমালি অর্থ মমতাময়ী কবুতর। নাম ইশরাত রিমা অর্থ মমতাময়ী সাদা হরিণ। নাম এলভা অর্থ সুন্দর শিশু। নাম ইসরাত রাফিয়া অর্থ আনন্দ উন্নত। নাম এবিতা অর্থ সুন্দর জীবন। নাম এফাত অর্থ কর্তব্যপরায়ণা। নাম এনায়াতুন মালিহা অর্থ সুখী জীবনযাপনকারিণী। নাম এমিলিয়া অর্থ প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে রুখে দাঁড়ানো নারী। নাম এনায়াতুন লামিসা অর্থ যত্নশীল অনুভূতি। নাম এনায়াতুন জাইমা অর্থ যত্নশীল নেত্রী। নাম এনায়াতুন রাইদা অর্থ যত্নশীল নেত্রী। নাম এনায়াতুন তাহিরা অর্থ যত্নশীল সতী। নাম এনায়াতুন সাবিহা অর্থ যত্নশীল রূপসী। নাম এনায়াতুন ফরিদা অর্থ যত্নশীল অনুপমা। নাম এনায়াতুন আনিশা অর্থ বিবেচক কুমারী। নাম এহানি অর্থ সঙ্গীত। নাম এনায়াতুন আরিফা অর্থ প্রবল বাতাস। নাম একনুর অর্থ অসম্ভব সুন্দরী। নাম এনায়াতুন তাহিরা অর্থ পবিত্র বিবেচনা। নাম ঐশ্বর্য অর্থ সম্পদ। নাম এনায়াতুন সাইরা অর্থ বিবেচক কবি। নাম এজাহা অর্থ খ্যাতি বা সম্মান। নাম এশা অর্থ পবিত্র। নাম এনায়াতুন সাফিয়া অর্থ সুস্থ বিবেচনা। নাম এরিনা অর্থ শান্তি। নাম এনায়াতুন নাদিরা অর্থ যত্নশীল বিরল। নাম এলিনা অর্থ উন্নত চরিত্রের নারী। নাম এনায়াতুন নাফিসা অর্থ যত্নশীল মূল্যবান। নাম এরিশা অর্থ বক্তৃতা বা ভাষণ। নাম এফাত তাসনিম অর্থ প্রশান্ত সোনালী বেহেস্তি। নাম ঐশী অর্থ গোলাপ ফুলের অপর নাম। নাম এফাত ফারিহা অর্থ কর্তব্যপরায়ণ সুখী। নাম এনা অর্থ মাধুর্যমণ্ডিত। নাম এফাত শর্মিলি অর্থ কর্তব্যপরায়ণ লজ্জাবতী। নাম এজা অর্থ আত্মসম্মানী উচ্চ মর্যাদা। নাম এফাত সাইয়ারা অর্থ কর্তব্যপরায়ণ তারা। নাম এহজাজুন নিসা অর্থ সম্মানীয় নারী। নাম এফাত আঞ্জুম অর্থ কর্তব্যপরায়ণ তারা। নাম ঐশময়া অর্থ সুন্দর জীবন। নাম এফাত শাহিদা অর্থ কর্তব্যপরায়ণা নদী। নাম ঐশিতা অর্থ পবিত্র পানি। নাম এফাত রায়হানা অর্থ কর্তব্যপরায়ণা সুন্দরী ফুল। নাম এয়ানা অর্থ স্নেহময়ী বা মমতা। নাম এফাত রাবিয়া অর্থ কর্তব্যপরায়ণা আনন্দবাগান। নাম এ হিমায়া অর্থ বুদ্ধিদীপ্ত। নাম এফাত নাবিলা অর্থ কর্তব্যপরায়ণা ভদ্র। নাম এলাহি অর্থ একমাত্র আল্লাহর ছায়া যার মাথার উপর থাকে। নাম এফাত লুবাবা অর্থ কর্তব্যপরায়ণা খাঁটি। নাম এমিলি অর্থ ইচ্ছুক। নাম ইবাদত অর্থ প্রার্থনা। নাম এলিলি অর্থ সুন্দর। নাম এফাত সাবিহা অর্থ কর্তব্যপরায়ণা রূপসী। নাম এলিসা অর্থ প্রতিজ্ঞা। নাম এসরাত অর্থ আনন্দ বা আশা। নাম এফাত শাহানা অর্থ কর্তব্যপরায়ণা রাজকুমারী। নাম এলমা অর্থ আল্লাহর আশ্রিতা। নাম এফাত রুমালি অর্থ কর্তব্যপরায়ণা কবুতর। নাম এহসানা অর্থ দানশালিনী। নাম এফাত মালিহা অর্থ কর্তব্যপরায়ণা সুন্দরী। সুপ্রিয় দর্শক, ছেলে ও মেয়েদের ইসলামিক নাম ও তার অর্থ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল।